একটি ছোট্ট গ্রামে চারদিকে বিয়ের মরশুম চলছিল। বাড়িতে অনেক লোকজন উপস্থিত ছিল। নববধূ সুন্দরভাবে সেজেছিল। সে নিজের বরের জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণের মধ্যেই তার বর আসলো এবং তাদের বিয়ে খুব সুন্দরভাবে সম্পন্ন হয়ে গেল। সেদিন রাতটা তাদের খুব ভালোভাবেই কাটলো। কিন্তু হঠাৎ করে পরদিন সকালে তার বাবার কাছে এক ব্যক্তির ফোন আসলো। ওই ফোনের মাধ্যমেই তার বাবা এমন একটি খবর পেয়েছিল যেটা পাওয়ার পর তাদের পুরো জীবন যেন ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। সে পিতা নিজের নববধূর সাজে সাজা কন্যাকে নিয়ে সেখানকার ডিএসপির কাছে তাড়াতাড়ি পৌঁছলো। ডিএসপির কাছে পৌঁছে অঝরে কাঁদতে লাগলেন এবং তার সামনে হাঁটু গেড়ে বসে পড়লেন। হাত জোড় করে তাকে বলতে লাগলেন, ম্যাডাম, আমার মেয়েটাকে বাঁচান। সে ব্যক্তি যখন ডিএসপি ম্যাডামকে সমস্ত সত্যতা জানালো তখন ম্যাডামের পায়ের তলার মাটি সরে গেল। তিনি ভাবতে লাগলেন, এটা কিভাবে সম্ভব? সে ব্যক্তি বারবার করে ডিএসপি ম্যাডামের কাছে কান্না করছিলেন আর বলছিলেন, ম্যাডাম, আপনারই ভরসা, আপনাকে ছাড়া এখন আর কারোর ভরসা নেই আমার। আপনি আমাদেরকে অবশ্যই রক্ষা করবেন, আমি এটা জানি। সে ব্যক্তির কথা মতো ডিএসপি যখন ঘটনাস্থলে পৌঁছলেন তখন তিনি এমন একটি দৃশ্য দেখলেন যেটা দেখার পর উনি জীবনেও এই দৃশ্য সম্বন্ধে ভুলতে পারলেন না। উনি এমন একটা ঘটনার সাক্ষী হয়ে রইলেন যে ঘটনা সত্যি খুবই মর্মান্তিক, খুবই দুঃখদায়ক। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই কাহিনী শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge.
রানীরা যে গ্রামে বাস করত সেই গ্রামে সঞ্জয় সিংহ নামের এক ব্যক্তি বাস করতেন। তিনি খুবই প্রভাবশালী একজন ব্যক্তি ছিলেন। উনি অনেক টাকা পয়সার মালিক ছিলেন এবং একটু গুন্ডা গোছের লোক ছিলেন। তিনি গ্রামের সকল মানুষদেরকে নিজের হাতের মুঠোয় করে রেখেছিলেন। সঞ্জয় সিংহর অনেক জমিজমা ছিল, অনেক ক্ষেত খামার ছিল। এদিকে গ্রামের লোকেরা ওনাকে এই কারণে ভয় পেত যে উনি সব সময় গ্রামের লোকেদের উপর হুকুমদারি চালাতেন। গ্রামের লোকেরা যদি কখনো বিপদে পড়তো উনি তাদের সাহায্য তো করতেন, কিন্তু সেই সাহায্যের বদলে উনি তাদের থেকে সব সময় বিভিন্ন রকমের কাজ করিয়ে নিতেন। নিজেদের খেতে বিনা পয়সায় দিন মজুরের কাজ করাতেন। এছাড়াও আরও একটা বিষয় সকলে ওনাকে খুব ভয় পেত। উনি যদি গ্রামে কোনো সুন্দরী মহিলা দেখতেন তাহলে উনি তার সঙ্গে সম্বন্ধ স্থাপন করতে চাইতেন। সে মহিলা যদি এটা করতে বারণ করে দিত তাহলে তিনি জোরপূর্বক তার সঙ্গে উল্টোপাল্টা কাজ করতেন।
এই সমস্ত ঘটনার জন্যেই গ্রামের লোকজন ওনার উপরে খুব ভয় পেয়ে থাকতেন। যদি কেউ এই বিষয় নিয়ে বিরোধিতা করতে যেত তাহলে তিনি তাদেরকে প্রচুর মারধর করতেন এবং তাদেরকে গ্রাম ছাড়া করে দিতেন। এই কারণে কেউই ওনার বিরুদ্ধে কোনো কথা বলতে যেত না। গ্রামে যদি কোনো মেয়ের বিয়ে হতো তাহলে নিজের শ্বশুরবাড়ি যাওয়ার আগে সেই ব্যক্তির কাছে ওই মেয়েটিকে যেতে হতো এবং তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে হতো। তাই গ্রামে ওই ব্যক্তিকে নিয়ে সকলেই খুব ভীত থাকতো। গ্রামে যদি কখনো কোনো মেয়ের বিয়ে হতো তাহলে শ্বশুরবাড়ি যাওয়ার আগে ওই মেয়েটিকে সঞ্জয় সিংহের কাছে যেতে হতো এবং সবার আগে সঞ্জয় সিংহ তার সঙ্গে ফুলশয্যা করত। যতক্ষণ না নববধূর সঙ্গে সে কোনোরূপ কোনো খারাপ কর্ম করে ফেলছে ততক্ষণ সে ওই মেয়েটিকে শ্বশুরবাড়ি যেতে দিত না। সঞ্জয় সিংহ জোরপূর্বক সেই মহিলার সঙ্গে রাত্রি যাপন করত এবং তারপরেই তাকে নিজের শ্বশুরবাড়ি যেতে দিত। তার ইচ্ছার বিরুদ্ধে ওই গ্রামের কোনো মেয়েই নিজের শ্বশুরবাড়ি যেতে পারত না। এই অমানবিক নিয়মের কারণে পুরো গ্রামবাসী ভয়ে সব সময় তটস্থ হয়ে থাকত। সঞ্জয় সিংহের যে সমস্ত লোক ছিল তারা সবসময় এই বিষয়ে খেয়াল রাখত গ্রামে কখন কোন মেয়ের বিয়ে হচ্ছে। সঞ্জয় সিংহ কিছু লোক অর্থাৎ কিছু গুন্ডা পুষে রেখেছিল। তারা গ্রামে ঘুরে ঘুরে সবসময় এটাই দেখত কেউ তার বিরুদ্ধে কোনোরূপ কোনো ষড়যন্ত্র করছে না তো, গ্রামে কোন মেয়ের বিয়ে হচ্ছে, গ্রামে কোন ষড়যন্ত্র চলছে অথবা তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হয়েছে নাকি, এই সমস্ত বিষয়ে তারা দেখাশোনা করত। গ্রামে যদি কেউ তার বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করত তাহলে তাকে খুব শাস্তি দেওয়া হতো। গ্রামের মানুষ এতটাই ভয় পেয়ে গেছিল যে তারা তার বিরুদ্ধে কথা বলার কথা ভাবতেই পারত না। এই ঘটনা বছর বছর ধরে চলছিল। গ্রামে যখনই কোনো মেয়ের বিয়ে হতো তখনই সে ওই মেয়ের সঙ্গে এমন কীর্তি করত। এতদিনে প্রায় দেড়শোরও বেশি মেয়ের সঙ্গে সে ফুলশয্যা করে নিয়েছিল এবং নিজের শ্বশুরবাড়ি যাওয়ার আগেই তারা নিজের মান সম্মান হারিয়ে ফেলেছিল। সেই গ্রামের যে কোনো মেয়ের বিয়েতে তার বাড়ির লোকের মনে কোনো শান্তি থাকতো না, কোনো আনন্দ থাকতো না, থাকতো এক অজানা ভয় এবং অপমান। গ্রামের সকলে সঞ্জয় সিংহের এই কর্মকাণ্ডের জন্য প্রচণ্ড পরিমাণে রেগে গেছিল, কিন্তু কেউই তার বিরুদ্ধে যাওয়ার সাহস করে উঠতে পারত না। গ্রামের মানুষদেরকে সে এক কথায় বশ করে রেখেছিল। নিজের ক্ষমতা প্রতিপত্তির জোরে গ্রামের মেয়েদের উপর সে অত্যাচার করত, কিন্তু তার বিরুদ্ধে যাওয়ার মতো কারোর সাহস হচ্ছিল না। মেয়ের বিয়ের দিন মেয়ের বাবা সব সময় এই কথা ভেবেই চিন্তা করত, যদি সঞ্জয় সিংহ এটা জেনে যায় যে আজকে আমার মেয়ের বিয়ে হচ্ছে তাহলে কি হবে।
সঞ্জয় সিংহ ও তার লোকেদের এই ভয়ঙ্কর যাতনার কারণে গ্রামের লোকজন প্রায় অতিষ্ঠ হয়ে গেছিল। দিনের পর দিন তার আতঙ্ক এবং অমানবিক কাজকর্মগুলো বেড়েই চলেছিল। মানুষ অসহায়ের মতো তার সব শর্ত মানতে বাধ্য হতো। সেই গ্রামেই একজন মাস্টারমশাই বাস করতেন। ওনার নাম ছিল রঞ্জন কর্মকার। তিনি স্কুলেরই একটি প্রাইমারি স্কুলের টিচার ছিলেন। উনি সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন। যেহেতু উনি মাস্টার মশাই ছিলেন, তাই সকলে ওনাকে অনেক সম্মান করত, অনেক ভালোবাসত। এছাড়াও গ্রামের লোকের জন্য উনি অনেক উপকার করতেন। গ্রামে যখন কারোর কোনোরূপ কোনো অসুবিধা হতো, উনি সবার আগে তাকে সাহায্য করতে ঝাঁপিয়ে পড়তেন। রঞ্জনবাবুর জীবনের সবথেকে বড় খুশি ছিল তার মেয়ে রানী। রানী সুন্দর, সংস্কারী এবং নিজের বাবার অনুগত কন্যা ছিল। রানীকে দেখতে যেমন সুন্দর ছিল, সে পড়াশোনায়ও ঠিক ততটাই সুন্দর ছিল। রানীর বয়স এখন আঠেরো বছর, তার বিয়ের বয়স হয়ে গেছে। আর এই কারণেই রঞ্জনবাবুর মনে শান্তি নেই। উনি সঞ্জয় সিংহের সম্বন্ধে সবকিছুই জানতেন। উনি এটা ভালো করে জানতেন, যখন গ্রামে কোনো মেয়ের বিয়ে হয় তাহলে সঞ্জয় সিংহই সবার আগে তার সঙ্গে ফুলশয্যা করে। একথা ভেবে ওনার বুকের ভেতরটা যেন কেঁপে উঠত। উনি নিজের মেয়েকে এই ভয়ঙ্কর সমস্যার মধ্যে পড়তে দিতে চাইতেন না। কিন্তু মেয়ের বিয়ের বয়স হয়ে গেছে, তাকে বিয়েও তো দিতে হবে। এই সমস্ত কথা ভেবে ওনার রাতের ঘুম উড়ে যাচ্ছিল। সঞ্জয় সিংহ গ্রামের কোনো মেয়ের সম্মান রাখত না। সব সময় প্রত্যেকটা মেয়ের সঙ্গে সে খারাপ আচরণ করত, খারাপ ব্যবহার করত। আর দিনের পর দিন গ্রামের মেয়েরা তার এই অসভ্য অত্যাচার সহ্য করে যেত। সঞ্জয় সিংহের এতটাই আতঙ্ক ছড়িয়েছিল যে পুলিশও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারত না। এদিকে রঞ্জনবাবু প্রতিদিন রানীকে দেখে দেখে ভয় পেতেন। ওকে ঠিকভাবে স্কুলে যেতে দিতেন না, ঠিকভাবে কলেজে যেতে দিতেন না। কারণ রাস্তায় যদি একবার সঞ্জয় সিংহের লোকজন ওকে দেখে নেয় তাহলে মহা বিপদ হয়ে যাবে। এমনই একদিন রঞ্জনবাবু যখন উঠানে বসে বসে রানীর সম্বন্ধে এই সমস্ত কথা ভাবছিলেন, তখনই ওনার স্ত্রী ওনাকে বলতে লাগলেন, কি ব্যাপার বলো তো, তুমি সবসময় এত দুশ্চিন্তায় থাকো কেন? তোমার কি কোনোরূপ কোনো সমস্যা হয়েছে নাকি? আমাকে তো কিছুই বলো না। তখনই রঞ্জনবাবু বলতে লাগলেন, দেখো সুমিত্রা, মেয়ে বড় হয়েছে, ওর বিয়ে দিতে হবে, ওর বিয়ের জন্য একটা ভালো ঘর পরিবার খুঁজতে হবে। কিন্তু আমি কিভাবে ওর বিয়ে দেব? এই গ্রামে যে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, ওর বিয়ে দিতে গেলেই তো একটা বড় বিপদ হয়ে যাবে।
আমার চিন্তা ওর বিয়ে নিয়ে নয়, আমার চিন্তা বিয়ের পরে কি হবে তাই নিয়ে। যদি সঞ্জয় সিংহ ওকে একবার দেখে নেয় বা একবার জেনে যায় যে ওর বিয়ে হচ্ছে, তাহলে কি হবে? এদিকে স্বামীর কথা শুনে সুমিত্রা দেবীর বুকের ভেতরটা যেন ধরাস ধরাস করতে লাগলো। সুমিত্রা দেবী বলতে লাগলেন, আমরা নিতান্তই গরিব এবং দুর্বল, আমরা কিভাবে সঞ্জয় সিংহের বিরুদ্ধে কিছু অ্যাকশন নেব? ওর কথা না শুনেও তো কোনো উপায় নেই। ও মানুষকে কিভাবে শাস্তি দেয় সেটা তো আমরা সকলেই দেখেছি। রঞ্জনবাবু বলতে লাগলেন, কি করি আমি বুঝতে পারছি না। পুলিশের কাছেও যদি যাই তবুও তো কোনো লাভ নেই, ও তো পুলিশেরও কথা শোনে না, এখানকার পুলিশ তো নিজেই ওকে ভয় পায়। এই সমস্ত কথা ভেবে ভেবেই রঞ্জনবাবু দুশ্চিন্তা করতে লাগলেন। তার পরক্ষণে রঞ্জনবাবু এটা সিদ্ধান্ত নিলেন, যা হবে তা হবে, যা হবে তা দেখা যাবে, কিন্তু মেয়ের জন্য তো ভালো সম্বন্ধ দেখতে হবে, মেয়েকে তো বিয়ে দিতে হবে। কিছুদিনের মধ্যেই রঞ্জনবাবু নিজের মেয়ের জন্য ভালো একটি সম্বন্ধ পেলেন এবং ছেলেটির সঙ্গে রানীর বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। বিয়ের ডেট ফিক্স করা হলো এবং বিয়ের সমস্ত সরঞ্জাম, সমস্ত তৈয়ারি শুরু করা হলো। নির্দিষ্ট দিনে রানীর বিয়ে হয়ে গেল। বিয়ের রাত্রে তো খুব ভালোভাবেই বিয়ে সম্পন্ন হলো, কিন্তু পরদিন সকালে যখন রানীকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় আসলো, তখনই ঘটল সেই ভয়ঙ্কর ঘটনা। হঠাৎ করেই রঞ্জনবাবুর মোবাইলে একটা ফোন আসলো। ফোনটা ছিল সঞ্জয় সিংহের। সঞ্জয় সিংহ রঞ্জনবাবুকে বলতে লাগলো, আপনি নিজের মেয়ের বিয়ে দিচ্ছেন, খুব ভালো কথা। তা বিয়ে তো কাল রাতেই হয়ে গেছে, আজ রাতের জন্য নিজের মেয়েকে আমার বাড়িতে পাঠিয়ে দিন। কাল সকাল সকাল আবারও মেয়ে আপনার বাড়িতে চলে যাবে। সঞ্জয় সিংহের ফোন পেয়ে রঞ্জনবাবু যেন হতবাক হয়ে গেলেন। উনি কি করবেন সেটা বুঝতে পারছিলেন না। উনি একজন সৎ এবং ন্যায়পরায়ণ স্কুল মাস্টার, এমন কাজ তো উনি কখনোই করতে পারবেন না যে নিজের মেয়েকে এমন এক ব্যক্তির হাতে তুলে দেবে যে তার মেয়ের সম্মান নষ্ট করবে। উনি ভাবলেন, আমি কি করব? আমি কি আত্মহত্যা করে নেব, নাকি নিজের মেয়েকেই শেষ করে দেব, নাকি কি করব আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু যাই হয়ে যাক না কেন, আমি ওই ব্যক্তির কাছে আমার মেয়েকে পাঠাবো না। তখনই রঞ্জনবাবুর মাথায় একটা চিন্তা আসলো। তিনি রানীকে নিয়ে নিজের স্কুটারে করে সেখান থেকে বেরিয়ে গেলেন। তিনি সেখানকার থানায় যাননি, তিনি সেখান থেকে গেছিলেন ওই জেলার ডিএসপির কাছে। সেই জেলার ডিএসপি ছিলেন একজন মহিলা, ওনার নাম ছিল আরতি, আরতি বর্মন। উনি একজন সৎ এবং ন্যায়পরায়ণ ডিএসপি ছিলেন। যদি পুলিশ কোনো কাজ করতে অস্বীকার করত অথবা পুলিশের কাছে কোনো কাজ করা অসম্ভব হতো, তাহলে উনি নিজে সেই কাজটি করতেন। ডিএসপি আরতি একজন সৎ এবং ন্যায়পরায়ণ ডিএসপি ছিলেন। তিনি নিজের সমাজে অনেক উন্নতি করতে চেয়েছিলেন এবং সমাজের সমস্ত রকমের দুর্নীতি দমনের জন্য উনি সব সময় দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন।
রঞ্জনবাবু সোজা ডিএসপির বাড়িতে পৌঁছলেন এবং সেখানে গিয়ে ডিএসপির সঙ্গে সাক্ষাৎ করলেন। এদিকে ডিএসপি যখন রঞ্জনবাবুকে আর রানীকে নিজের সামনে দেখল তখন তিনি একটু অবাক হয়ে গেলেন। তিনি রঞ্জনবাবুকে বলতে লাগলেন, আপনি কে আর কোথা থেকে এসেছেন? এছাড়াও আপনি এই মেয়েটিকে এইভাবে নববধূর সাজে সাজিয়ে কেন নিয়ে এসেছেন? তখনই রঞ্জনবাবু ডিএসপির সামনে হাত জোড় করে হাঁটু গেড়ে বসে পড়লেন। তিনি বলতে লাগলেন, ম্যাডাম, আমাদেরকে রক্ষা করুন, আমরা খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি। তখনই আরতি দেবী বলতে লাগলেন, কেন, কি সমস্যা হয়েছে আপনি আমাকে খুলে বলুন। রঞ্জনবাবু তখন সঞ্জয়ের সম্বন্ধে সমস্ত কিছু আরতি ম্যাডামকে বলতে লাগলেন। তিনি বলতে লাগলেন, ম্যাডাম, আমি একজন সৎ এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। আমি একজন স্কুল মাস্টার এবং সততার সঙ্গেই নিজের জীবন যাপন করি। আমার একমাত্র মেয়ে রানী, কাল ওর বিয়ে খুব ভালোভাবেই হয়েছিল। সমস্ত নিয়ম কানুন মেনে কাল রাত্রে ওর বিয়ে হয়ে গেছে। কিন্তু আমি আমার মেয়ের সম্মান রক্ষা করার জন্য আজ এখানে ছুটে এসেছি। তখনই আরতি ম্যাডাম বলতে লাগলেন, আপনি একই কথা বারবার বলে চলেছেন, আসলে কি ঘটনা ঘটেছে সেটা তো আমাকে পরিষ্কার করে বলবেন। তখনই রঞ্জনবাবু বলতে লাগলেন, আরতি ম্যাডাম, আসলে আমরা যে গ্রামে বাস করি সেই গ্রামে সঞ্জয় সিংহ নামের এক ব্যক্তি বাস করে। সে খুব ধনী এবং পাওয়ারফুল ব্যক্তি। গ্রামের মানুষকে সে নিজের বশে করে রেখেছে এবং গ্রামের কোনো মেয়েকে সে সুস্থভাবে থাকতে দেয় না। প্রত্যেকটি মেয়ের সঙ্গে সে খারাপ কর্মে লিপ্ত হতে চায়। গ্রামে যদি কোনো মেয়ের বিয়ে হয় তাহলে বিয়ের পরদিন সবার আগে ওই মেয়েটিকে ওর কাছে পাঠাতে হয়। সে ওই মেয়েটির সঙ্গে একটি রাত্রি যাপন করে এবং পরদিন সেই মেয়েটিকে আবারও বাড়ি পাঠিয়ে দেয়। এভাবেই গ্রামের অধিকাংশ মেয়ের জীবন সে ধ্বংস করে চলেছে। আর কাল রাত্রে আমার মেয়ের বিয়ে ছিল। আমার মেয়ের আজ সকালেই সে আমাকে ফোন করে বলেছে আজ যেন আমি আমার মেয়েকে তার কাছে পাঠিয়ে দিই। কিন্তু আমি একজন পিতা হয়ে কখনোই এমনটা করতে পারবো না। এটা করার আগে আমি আমার মেয়েকে আর নিজেকে পর্যন্ত শেষ করে ফেলবো। তখনই আরতি ম্যাডাম বলতে লাগলেন, আপনাদের গ্রামে এই সমস্ত ঘটনা কবে থেকে চলছে? রঞ্জনবাবু বললেন, বহু বছর ধরে এই একই ঘটনা চলছে। আরতি ম্যাডাম বলতে লাগলেন, তাহলে আপনি আপনার স্থানীয় পুলিশের কাছে কেন যাননি? সেখানে গিয়ে আপনারা কেন কমপ্লেন করছেন না? তখনই রঞ্জনবাবু বলতে লাগলেন, স্থানীয় পুলিশের কাছে কমপ্লেন করে কোনো লাভ নেই। সেই ব্যক্তি স্থানীয় পুলিশকে পর্যন্ত ভয় পাইয়ে রেখেছে। স্থানীয় পুলিশ ওকে কিচ্ছু করতে পারে না। তখনই আরতি ম্যাডাম সেখানকার থানায় ফোন করলেন এবং থানার থেকে এই সমস্ত কথা শুনতে লাগলেন। থানায় তিনি বলতে লাগলেন, আপনাদের কাছে কেউ যদি এই বিষয় নিয়ে কমপ্লেন নিয়ে আসে তাহলে আপনারা সেই কমপ্লেন শোনেন না কেন?
থানার থেকে পুলিশ অফিসাররা তাকে জানালো, দেখুন ম্যাডাম, আমরা অনেকবার চেষ্টা করেছি এই সমস্ত বিষয়কে সমাধান করার, কিন্তু সেই সঞ্জয় সিংহ খুবই পাওয়ারফুল একজন ব্যক্তি, ওর নেটওয়ার্ক অনেক দূর পর্যন্ত ছড়িয়ে রয়েছে। আমাদেরকে সে সব সময় নিজেদের লোকজন দিয়ে সেখান থেকে বিতাড়িত করে, আমরা কোনোভাবেই ওই গ্রামে কিচ্ছু করতে পারি না। তখনই ডিএসপি ম্যাডাম তাদেরকে বকাবকি করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, আপনারা পুলিশ,
সমাজের সেবা করা আপনাদের কর্তব্য, আর আপনারাই যদি এমন কথা বলেন তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আরতি ম্যাডাম সেই থানার সমস্ত কর্মচারীদেরকে খুব বকাবকি করলেন। তারপর তিনি সেখানকার থানা অধ্যক্ষকে ফোন করে বললেন, আপনার কাছে যত ফোর্স আছে সব সিভিল ড্রেসে তৈরি করুন। এছাড়াও আরও অনেক থানায় ফোন করে তিনি সিভিল ড্রেসে পুলিশ ডেকে পাঠালেন। তিনি বলতে লাগলেন, ওই গ্রামটিকে চারদিক থেকে ঘিরে ফেলো। মহিলা ডিএসপির ফোন পেয়ে সেখানকার সমস্ত পুলিশেরা সিভিল ড্রেসে ওই গ্রামের চারপাশে ছড়িয়ে পড়ল। আর এদিকে আরতি ম্যাডাম রঞ্জনবাবুকে বলতে লাগলেন, ঠিক আছে, আপনি আপনার মেয়েকে নিয়ে এসেছেন, খুব ভালো করেছেন। এক কাজ করুন, আপনার মেয়ে যেই বিয়ের পোশাকটা পরেছে সেটা আমাকে দিয়ে দিন।
যেহেতু রঞ্জনবাবু ডিএসপি ম্যাডামের বাড়িতে গেছিলেন, তাই ডিএসপি ম্যাডাম রানীকে নিজের একটা পোশাক দিলেন এবং ওর সেই বিয়ের পোশাকটি নিয়ে নিলেন। কিছু পুলিশ সিভিল ড্রেসে মহিলা ডিএসপির সঙ্গে গেলেন। এদিকে আরতি ম্যাডাম রানীর সেই বিয়ের পোশাকটি পরলেন। তিনি নববধূর মতো সেজে সঞ্জয় সিংহের বাড়িতে পৌঁছলেন। ওনার সঙ্গে রঞ্জনবাবুও গেছিলেন। রঞ্জনবাবু সঞ্জয় সিংহের বাড়ির সামনে দাঁড়িয়ে বলতে লাগলেন, বাবু, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি, আপনি বলেছিলেন আমার মেয়েকে নিয়ে আসতে। রঞ্জনবাবুর কথা শুনে সঞ্জয় ঘর থেকে বাইরে বেরিয়ে আসলো আর বলতে লাগলো, তোর বড় সাহস হয়েছে, আমি দুই দুইবার তোকে ফোন করেছিলাম, তৃতীয়বারও যদি তোকে ফোন করতে হতো তাহলে তুই আর এই পৃথিবীতে থাকতিস না। আজ পর্যন্ত আমার সঙ্গে এমনটা কখনো হয়নি, আমি একবার ফোন করলেই তারা তাদের মেয়েকে আমার কাছে এসে দিয়ে যেত। তখনই রঞ্জনবাবু বলতে লাগলেন, বাবু আমাকে ক্ষমা করে দাও, আমার বাড়িতে অনেক কাজ ছিল তাই আমি আসতে পারছিলাম না। এদিকে আরতি ম্যাডাম এই সমস্ত কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন। তখনই সঞ্জয় সিংহ বলতে লাগলো, মেয়েকে নিয়ে এসেছিস, আমার ঘরে পাঠা। রঞ্জনবাবু তখন আরতি ম্যাডামকে বলতে লাগলেন, ম্যাডাম আপনাকেও ঘরের ভিতর ডাকছে। আরতি ম্যাডাম তখন চুপচাপ সঞ্জয় সিংহের ঘরের ভিতর প্রবেশ করলেন। উনি দেখলেন ঘরের ভিতর একটা মদের বোতল রাখা রয়েছে। সেই ঘরে অনেক ধরনের অনেক অস্ত্রশস্ত্রও রাখা ছিল। সঞ্জয় সিংহ যখন ঘরের ভিতর প্রবেশ করলো তখন সে আরতি ম্যাডামকে বলতে লাগলো, ভালোই হয়েছে, তোমাকে তো দেখতেও খুব সুন্দর, তুমি এক কাজ করো, যাও ওখানে যে বিছানাটা রাখা রয়েছে সেখানে গিয়ে শুয়ে পড়ো। এমনটা বলে সঞ্জয় সিংহ যখন নিজের বস্ত্র খুলে আরতি ম্যাডামের সামনে এসে দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে মহিলা ডিএসপি তার নিজের আসল রূপে চলে আসলেন। তিনি নিজের মাথার ঘোমটা খুলে সঞ্জয় সিংহর গালে জোরে জোরে দুটো থাপ্পড় মারলেন। তারপর নিজের রিভলভার দিয়ে তাকে ভয় দেখাতে লাগলেন। আরতি ম্যাডাম বলতে লাগলেন, বেশি নড়াচড়া করলে পিস্তলের সমস্ত গুলি তোর মাথায় ঢুকিয়ে দেব, এখানেই তোর সমস্ত খেলা বন্ধ হয়ে যাবে, বুঝেছিস? অনেক অত্যাচার করে ফেলেছিস মেয়েদের সঙ্গে, আর নয়, এখন তোর শেষ দিন এসেছে। তুই গ্রামের মেয়েদের সঙ্গে যে সমস্ত কাণ্ডকীর্তি করেছিস, এরপর তোর কি সাজা হবে সেটা তুই জানলেও ভয় কাঁপতে থাকবি। কত মেয়ের জীবন নষ্ট করেছিস তুই। ফুলশয্যা করার খুব শখ না তোর? চল, এখন তোর ফুলশয্যা এমন জায়গায় হবে যেখানে প্রতিদিন নতুন নতুন চমকের অপেক্ষা করবে তোর জন্য। সঞ্জয় সিংহ ডিএসপি ম্যাডামকে বলতে লাগলো, ভুল জায়গায় হাত দিচ্ছ তুমি, তুমি জানো না আমি কি করতে পারি। তখনই ডিএসপি ম্যাডাম তার গালে আরও চারটে চড় মেরে বলতে লাগলেন, তুই আমাকে শাসাচ্ছিস? তুই জানিস আমি কে? সঙ্গে সঙ্গে আরতি ম্যাডাম ডিএম সাহেব এবং এসপি সাহেবকে ফোন করলেন। আরতি ম্যাডামের কথা শুনে ডিএম সাহেব এবং এসপি সাহেব সেখানে পৌঁছলো। কিছুক্ষণের মধ্যে সিভিল ড্রেসে থাকা সমস্ত পুলিশ সেখানে উপস্থিত হয়ে গেল। ডিএসপি ম্যাডাম সঞ্জয় সিংহ এবং তার সমস্ত পোষা লোকজনকে অ্যারেস্ট করলেন। পরবর্তীকালে সঞ্জয় সিংহ তার কর্মের যথাযথ শাস্তি পেয়েছিল। বন্ধুরা, এমন মহিলা ডিএসপির সম্বন্ধে আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
বন্ধুরা, এই সকল কাহিনীগুলো আপনাদের বিরক্ত করার জন্য অথবা আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয় না। এই কাহিনীগুলো তৈরি করা হয় যাতে আপনারা সমাজে একটি সঠিক শিক্ষা পেতে পারেন। এছাড়াও এই কাহিনীগুলির দ্বারা আমরা আপনাদেরকে সমাজের বিভিন্ন রকম সমস্যা সম্বন্ধে অবগত করি, যে সমস্যাগুলোর সমাধান সম্বন্ধে জানা আমাদের অত্যন্ত দরকারি। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনারা আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারেন। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।